আমাদের ধর্ম হচ্ছে গার্হস্থ্য ধর্ম। চতুর্বিধ ধর্ম মধ্যে প্রধান গার্হস্থ্য, গৃহস্থ ধার্মিক কর্ম অতি সুপ্রশস্ত। এই গার্হস্থ্য ধর্ম জীবে শিক্ষা দিতে হরিচাঁদ অবতীর্ণ হল অবনীতে। এই গার্হস্থ্য ধর্মের মূল হচ্ছে পিতা মাতা, স্বামী স্ত্রী, পুত্র কন্যা, আত্মীয় পরিজন এবং সংসারে গৃহপালিত পশু পাখি সব মিলে হচ্ছে এই গার্হস্থ্য জীবন। স্বামী স্ত্রী পরস্পর পরস্পরের পরিপূরক। স্বামীর সুখ স্ত্রীর মধ্যে, স্ত্রীর সুখ স্বামীর মধ্যে। এই যে পরস্পরের প্রতি যে একটা শ্রদ্ধা, ভালোবাসা, আন্তরিকতা, এই ভাব যেখানে আছে সেখানে ঈশ্বর বিরাজ করে, হরিচাঁদ ঠাকুর শান্তিমাতা বিরাজ করে। যেখানে স্বামী স্ত্রীতে মিল নেই সেখানে ঠাকুর থাকেন না। আর পিতামাতা আমাদের ভগবান, এই পিতামাতাকে আমাদের শ্রদ্ধা ভক্তি করতে হবে। আর সন্তান সন্ততি এরা আমার সেই হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, শান্তিমাতা, তাহলে এদের প্রতিও আমার সেই কর্তব্য করতে হবে। তাদের স্কুলে যাওয়া, লেখাপড়া শেখানো, উচ্চশিক্ষায় শিক্ষিত করা, এটা আমার ডিউটি। এই যে পরস্পর পরস্পরের প্রতি শ্রদ্ধা, প্রেম, ভক্তি, ভালোবাসার এক নিবিড় বন্ধন, আত্মিক বন্ধন, এই যে পরস্পরের যে মিলন, প্রীতি প্রেমের পুণ্য বাঁধনে যবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদেরই কুড়ে ঘরে। তখন দেখবেন প্রতিটি গৃহ একটি আশ্রমিক পরিবেশে রূপান্তরিত হয়েছে। কত সুন্দর একটা পরিবেশ। এই গৃহেতে থাকিয়া যার ভাবোদয় হয়, সেই সে পরম সাধু জানিবে নিশ্চয়। আমাদের এই ধর্মকর্ম এই গৃহে বসে হবে। অকামনা, প্রেম ভক্তি এই গৃহে বসেতেই হবে। আবার এখানে একটা প্রশ্ন আসে যে আমরা তো গৃহী, আমাদের তো প্রচুর চাহিদা, আমার ছেলে মেয়েকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে হবে, আমার অর্থ দরকার, আমার।